হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসা আমিও খুব ভালো আছি। দেখো আজকে বাজার থেকে মাছ আনা হয়েছে, সবজি আনা হয়েছে। তো দেখো আমি আজকে কি কি রান্না করব। তো আজকে এই ভিডিওটা আমি দিচ্ছি কারণ কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিতে চাই। তো ওদিকে ঝিঙে আর পটল আর আলু আনা হয়েছে। তো আমি আজকে আলু দিয়ে মাছ রান্না করব আর পটলটা ভাপাবো। এদিকে চালটা আমি আধা ঘন্টার জন্য আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, যেন ভাতটা তাড়াতাড়ি হয়, সফট হয়, যেন আমার ছেলে খেতে পারে। আমার ছেলে ছোটো, দু বছর বয়স, তো ভাতটা চাবিয়ে সেভাবে খেতে পারে না। সেই জন্য আমি চালটা আগে থেকে একটু ভিজিয়ে রাখি, সফট হয় ভাতটা, তাহলে নরমও নামালেও কোনো অসুবিধা হয় না, একটার গায়ে একটা লেগে যায় না, বড়োদেরও খেতে অসুবিধা হয় না। তো এদিকে আমি মাছটা ধুয়ে নিয়ে আসবো। মাছটা ধুয়ে নিয়ে আসলাম। এদিকে দেখো ভাতটা ভাতটা হবে প্রায় ফুটে গেছে। এদিকে আমার ছেলে দুষ্টুমি করতে চলে এসেছে রান্নাঘরে। আর এদিকে পটলটা আমি ধুয়ে নিয়ে আসবো। পটলটা ধুয়ে নিয়ে এসে পটল ভাপানোর জন্য কেটে নেব। পটলটা ছুলবো, ছুলে তারপরে সুন্দর করে কেটে নেব। তারপরে এদিকে দেখো আমার ভাতটাও প্রায় হয়ে এসছে, ফুটে এসেছে। তো পটলটা আমি এইভাবে কেটে নিয়েছি, দেখে নাও বন্ধুরা। আর ওদিকে মাছটার জন্য, মাছটা রান্না করার জন্য আলুগুলো এইভাবে কেটে নিয়েছি। তো এবার আমি ভাতটা দেখে নিই ভাতটা কেমন হয়েছে, কতটুকু হয়ে এসেছে ভাতটা দেখে নেব। তো সেরকমভাবে শক্ত নামানো যাবে না, শক্ত নামালেই আমার ছেলে আর খেতে পারবে না, বমি করে দেবে, গলায় বেঁধে যাবে। তো আমি ভাতটা দেখে নেব। সামান্য একটু নরম নামাই, চালটা ভিজিয়ে রাখা আছে বলে অতটা নরম বা অতটা গ্যাদগ্যাদে হয়ে যাবে না। তো সেই জন্য আমি চালটা ভিজিয়ে রাখি আধা ঘন্টা কেন, এক ঘন্টা দু ঘন্টার জন্য ভিজিয়ে রাখলেও কোনো অসুবিধা না, বরং ভাতটা খুব সুন্দর হয়, কোনো জলসা ভাবও থাকে না। তো আমি এখন ভাতটা নামিয়ে নেবো, ফ্যানটা ঝরিয়ে নেবো। তো দেখো বন্ধুরা ফ্যানটা আমি কীভাবে ঝরাই। তো আমি ফ্যান ঝরাতে আমার খুবই ভয় লাগে, কারণ অনেকবারই আমার হাতে ফ্যান পড়ে গিয়েছে। তোমাদের কার কার হাতে ফ্যান পড়েছে কমেন্ট করে জানিও। তো সেই জন্য আমার অনেক টাইম লাগে আর খুবই ভয় লাগে। তো দেখতে থাকো, খুবই আস্তে আস্তে অনেকক্ষণ ধরে আমার ভাতটা উবুর দিতে হয়, অনেকটাই সময় লাগে। তো আস্তে আস্তে করে আমি দেই, আগে জলটা বেশি করে ঝরিয়ে নিই, তারপরে আমি রাখি গামলায়। তো জলটা বেশি করে না ঝরিয়ে নিয়ে আগে সঙ্গে সঙ্গে রেখে দিলে হাতে পড়ে যায়। দেখো তো আমার ভাতটা উবুর দেওয়া হয়ে গেছে। তখন আমি ডিমটা ছুলে নেব, ছেলেকে খাওয়ানোর সময় হয়ে গেছে। তো ডিমটা ছুলবো, ছুলে ওকে আমি এখন ডিম সিদ্ধ ভাত, আর আজকে সকালের তরকারিটা নেই, শেষ হয়ে গিয়েছে, আর ওই তরকারিটা খুব ঝাল হয়েছে সেই জন্য ওকে দেওয়া যাবে না। সেই জন্য আমি ওকে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, আর ওইদিকে ভাতের যে ফ্যানটা, সে ফ্যানটা দিয়ে আমি মেখে দেবো যেন ও খুব সহজেই খেতে পারে। তো সেই জন্য আমি ডিমটা ছুলে নিয়ে ভাতটা বেড়ে নেব। এদিকে ডিম সেদ্ধটা দিয়ে দিলাম।
তো ওদিকে আমি ভাতটা চটকে নিয়েছি আলু সিদ্ধ দিয়ে। তো দেখো আমি আমার ছেলের হাতে এক যে কোনো একটা খেলনা দিতে হয়, নয়তো মোবাইল চালিয়ে দিতে হয়। তো মোবাইল চালিয়ে দেওয়াটা খুবই খারাপ, সবসময় দেওয়া যায় না, সেই জন্য মোবাইল চালিয়ে দিয়ে খাওয়ানোটা সবথেকে সুবিধা হয়। হ্যাঁ, আমি জানি মোবাইল চালিয়ে দেওয়া দিয়ে খাওয়ানোটা খুবই খারাপ, তো কী করব, ও যখন সে মানে ও যে যেগুলো জিনিসগুলোতে দিলে ও খায় সেগুলো আমি দেই, মানে আমার মনে আলাদা একটা শান্তি আসে যে না, ও এটাতে খাচ্ছে তাহলে খাক, তো ফোন দিয়ে খাচ্ছে তাহলে খাক, বা কোনো খেলনা দিয়ে খাচ্ছে তো খাক। তো সেই জন্য আমি ওকে খাওয়াচ্ছি। তো এখন দেখো বন্ধুরা, ও আবার ওর জল দিয়ে খাওয়াতে হয়, এক এক গাল ভাত দিতে হয়, আবার এক চামচ জল দিতে হয়, নইলে ও খেতে পারে না, কারণ ওর জিভে ঘা হয়েছে। তো সেই জন্য ভিটামিনের অভাবে ওর জিভে খুব ঘা হয়েছে, সেই জন্য খেতে চায় না। দেখো খুব দুষ্টুমি করে। তো এদিকে আমি ভাতটা খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, মাছটা ভেজে নেব। তো আজকের মতো এটুকুই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হবে। তো আমি টাটা, বাই বাই।